আজকে আজকে রাত নীলফামারি নীলফামারি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে মরিচের বেচা কিনা কেমন চলতেছে?
আজকে রাত্রে বেচছি চল্লিশ, পরে ছত্রিশ, ওয়ান বত্রিশ টাকা কেজি কাঁচামাল,
আচ্ছা,
বত্রিশ টাকা কেজি,
বত্রিশ টাকা কেজি এখন। এটা কোন জায়গার মরিচ এটা?
রিলখামার ডুমার রিলখাম
আচ্ছা, এই মরিচটার ঝাল কেমন?
আছে, মোটামুটি ভালোই আছে,
মোটামুটি ঝাল।
মোটামুটি ভালো আছে।
লস ছত্রিশ কিনা
এখন এখন এই মরিচটার চাহিদা কেমন আছে বাজারে?
এখন এই মানে পঁয়ত্রিশ টাকা ছত্রিশ টাকা কিনা, বেশি বত্রিশ টাকা কেজি। বাজার খারাপ, বাজার ভালো,
বাজার খারাপ, কারণটা কি বাজার খারাপ হওয়ার?
বাজারে খরিদ্দার কম, ঈদবাঙ্গা বাজার না,
মালের আমদানি বেশি।
মানে আমদানি বেশি, তারপরে ঈদবাঙ্গা বাজার, খরিদ্দার কম, মরিচে লাভ নাই অনেক, যান বাঁচানি খরচ, মরিচা ব্যবসা নেই।
এইখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনারা বিক্রি করেন?
হ্যাঁ,
কয়টা থেকে কয়টা পর্যন্ত বিক্রি করেন?
রাতের এগারোটা থেকে সকাল আটটা।
রাত্রে এগারোটা থেকে সকাল আটটা পর্যন্ত।